আমরা কবে শেষবার বাবার সাথে চোখে চোখ রেখে কথা বলেছি? বলুন। আমরা প্রায় মায়ের ভালোবাসা নিয়ে কথা বলি, কিন্তু বাবার ত্যাগ ও নীরব ভালোবাসা আড়ালে থেকে যায়। আমরা যখন ছোট ছিলাম, তখন মনে হতো বাবা সব পারে। বাবা হতেন পরিবারের সুপারহিরো, যিনি আমাদের চাহিদা পূরণের জন্য নিজের চাহিদা ভুলে যান। ঘাম ঝরিয়ে কাজ করেন, কিন্তু ক্লান্তির কথা বলেন না। আমার বাবা সকালে উঠে অফিসে যান, ফিরেন রাতে, কিন্তু একদিনও অভিযোগ করতে শুনিনি। বাবা হয়তো কখনো বলে না ভালোবাসি, কিন্তু প্রতিটি কাজে তার ভালোবাসা প্রকাশ পায়। যখন আমরা ঘুমাই, তখন তিনি ভবিষ্যতের চিন্তায় জেগে থাকেন। বাবা নিজের জন্য নতুন জামা কিনেন না, কিন্তু আমাদের ঈদের জামা নতুন হয়। একজন বাবা যিনি নিজের চিকিৎসা না করিয়ে ছেলেকে পড়াশোনা করিয়েছেন। বাবা নিজে কাঁদেন না, যাতে আমরা সাহস পাই। কোনো দিন অফিসে ছুটি নেন না। তিনি হয়তো আবেগ প্রকাশ করতে পারেন না, কিন্তু ভিতরে ভিতরে কতটা ভালোবাসেন তা অনুভব করতে হয়। বাবার ভালোবাসা বুঝতে হলে হৃদয়ে তাকাতে হয়, চোখে নয়। এখনকার বাবারা শুধু অর্থ উপার্জনকারী নন, তারা সন্তানের বন্ধু, গাইড, অনুপ্রেরণা। আজকের বাবা শুধু সন্তানকে স্কুলে ভর্তি করান না, পড়াশোনায় সাহায্য করেন, খেলায় অংশ নেন। প্রযুক্তির যুগে নিজের সীমাবদ্ধতাকে অতিক্রম করে সন্তানের সাথে সংযোগ রাখেন। আমরা কি বাবার জন্য কিছু করতেছি? বাবাকে কবে শেষবার জিজ্ঞেস করেছি, "বাবা, আপনি কেমন আছেন?" তাকে সময় দিচ্ছি তো, নাকি শুধু প্রয়োজনের সময় ডাকি? বাবা যতই কঠিন দেখাক না কেন, তার ভিতরে একটি কোমল হৃদয় লুকিয়ে আছে, শুধু একটু ভালোবাসা চাই। আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলি, আজ ঘুরে ফিরে গিয়ে বাবাকে জড়িয়ে ধরুন, বলুন, "আপনাকে ভালোবাসি, আপনার জন্য আমি গর্বিত।" বাবারা "আমি তোমাকে ভালোবাসি" বলেন না, কিন্তু তারা সারাটা জীবন তা প্রমাণ করেন। আমাদের দায়িত্ব তাদের ভালোবাসা বুঝিয়ে শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানানো। পৃথিবীতে যদি কোনো সম্পর্ক নিঃস্বার্থ হয়, তা হলো বাবার ভালোবাসা। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং সবাইকে একটা অনুরোধ করব, বাবাকে বেঁচে থাকতে সম্মান দেন, সময় দেন।